আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চুড়ি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাচের চুড়ি হাতে নিতে, তাহলে ওই ব্যক্তির বিয়ের সম্বন্ধ আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোনার চুড়ি হাতে নিতে, তাহলে ওই ব্যক্তির পরিবারের আয় বৃদ্ধি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি নতুন চুড়ি কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তির প্রেমে পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাচের চুড়ি ভেঙে যেতে দেখেন, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে এবং ওই ব্যক্তির কোনো সম্পর্কে ফাটল ধরতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চুড়ি ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তির স্বামীর সাথে কোনো অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার স্বামী অথবা প্রেমিক তাকে চুড়ি কিনে দেয়, তাহলে ওই ব্যক্তির দিন ভালো কাটবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোনার চুড়ি হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রূপার চুড়ি হাতে নিতে, তাহলে ওই ব্যক্তি কোনো লজ্জা, শরম বা যে কোনো সমস্যায় পড়তে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।